আমরা যারা ছোটবেলা থেকে কমার্শিয়াল সিনেমার ভক্ত বা কমার্শিয়াল সিনেমার ফ্যান, মানে ওই মারামারি, অ্যাকশন, মাস মুভি দেখে বড় হয়েছি, তাদের কাছে না খুব স্পেশাল এই জিনিসগুলো। কারণ যখন একটা মাস ফিল্ম বা কমার্শিয়াল ফিল্ম মাত্র ৫ দিনে ২০ কোটির কাছাকাছি ব্যবসা করে, এর থেকে খুশির খবর বা এর থেকে আনন্দের খবর আমি অন্তত মনে করি না আর কিছু হতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা জানি বরবাদ ৪ দিনে, মোট ৪ দিনে 16.5 কোটি টাকার উপরে ব্যবসা করেছে। এবং গতকালকে একটা অ্যামাউন্ট বলেছিলাম যে মাল্টিপ্লেক্স থেকে যে কালেকশনটা হয়েছে সেটা গতকাল রাত্রের দিকে মাল্টিপ্লেক্সের মানে কালেকশনটা আসে, শাকিব খান ইউনিভার্সের পক্ষ থেকে কালেকশনটা তারা ড্রপ করে। এবং সেখানে বলা হয় মানে ফিফথ ডে, মানে পঞ্চম দিনে দাঁড়িয়ে বক্স অফিস কালেকশন শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে হয়েছিল 61,10,000 টাকা। 61,10,000 টাকা শুধুমাত্র বরবাদের মাল্টিপ্লেক্স কালেকশন। দেখো, এখন বুঝতে হবে মাল্টিপ্লেক্সে কিন্তু শো কম, তো সেই জায়গায় দাঁড়িয়েও ডে 5 অর্থাৎ গতকাল ফ্রাইডেতে হলিডের দিনও 61,10,000 টাকা কালেকশন। এবং ডে 5-এরই মোট অর্থাৎ সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে কালেকশন দাঁড়িয়েছে বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের পঞ্চম দিনের গ্রস কালেকশন 3 কোটি 42 লক্ষ টাকা। ভাবতে পারছো? এখনো পর্যন্ত মাল্টিপ্লেক্স থেকে মানে ওভারঅল মাল্টিপ্লেক্স কালেকশন 5 দিনের দাঁড়িয়েছে 2 কোটি 84 লক্ষ টাকা। এবং সিঙ্গেল স্ক্রিনের কালেকশন ওটা আলাদা করে 2 কোটি যদি বাদই দিয়ে দাও তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে 19.5 কোটি, যেটা টোটাল হচ্ছে সেখান থেকে বাদ দিলে ওই 16 বা 17 এরকম সামথিং হবে, 17 ধরে রাখো, 16-17-র মাঝখানে শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনের কালেকশন। তো টোটাল এখনো পর্যন্ত বরবাদের ডে 5-এর মানে 1 থেকে 5 টোটাল কালেকশন দাঁড়িয়েছে 19 কোটি 92 লক্ষ টাকা। আর 8 লক্ষ টাকা হলেই 20 লক্ষ টাকা হয়ে যাবে। এটাই বা হয় কটা সিনেমার ক্ষেত্রে, তোমরাই বলো না কটা সিনেমার ক্ষেত্রে হয়? মানে এখন এটা সত্যি হিস্ট্রি, এটা ইতিহাস যে মাত্র 5 দিনে একটা সিনেমা 20 কোটি টাকার কাছে ব্যবসা করে ফেলছে মাত্র 5 দিনে। এটা আনবিলিভেবল। মানে বাংলা সিনেমার ক্ষেত্রে সব তোলপাড় করে দেওয়ার একটা খবর, বিশেষ করে কমার্শিয়াল সিনেমা লাভার যারা, তাদের কাছে তারা মানে বিগেস্ট নিউজ। ভাই, মাত্র 5 দিনে 20 কোটির গণ্ডিতে বরবাদ, এর থেকে বড় খবর আর কি হয়? প্রতিদিন 3 থেকে 4 কোটি টাকার মধ্যে ব্যবসা করছে, তাও মাল্টিপ্লেক্সে এরকম শোয়ে।
মাল্টিপ্লেক্সের ইমিডিয়েট উচিত শোগুলোকে বাড়ানোর, ইমিডিয়েট উচিত। কারণ শো যদি কম থাকে মাল্টিপ্লেক্সে টিকিট পাচ্ছে না, সবাই হাউসফুল করে দিচ্ছে এমনভাবে যে টিকিটই পাচ্ছে না। এবং মাল্টিপ্লেক্স থেকেই তোমরা ভাবো প্রতিদিন প্রতিদিন প্রায় 70 লক্ষের কাছাকাছি কালেকশান হচ্ছে, এবং এই কালেকশানটা তখনই বাড়বে যখন শোগুলো বাড়বে। তো I think আজ বা আগামীকাল থেকে শোয়ের টাইমগুলোকে চেঞ্জ করা হয় বা শো বাড়ানো হবে, এবং বাড়ানোটাই উচিত, কারণ এই সিনেমার দর্শকের চাহিদাই সব থেকে বেশি। এটা নিশ্চয়ই সিনেপ্লেক্স বুঝতে পেরেছে। দেখা যাক এবার, হোপ ফর the best. কিন্তু এটা ভাই রেকর্ড, এই রেকর্ডে ধারের কাছে আমি জানি না পরবর্তীকালে কোন সিনেমা আসবে। মানে মাত্র ৫ দিনে ২০ কোটির গণ্ডিতে একটা বাংলার কমার্শিয়াল সিনেমা, ভাই এক মাস সময় লাগে একটা কমার্শিয়াল সিনেমার এই ২০ কোটির গণ্ডিতে যেতে, সেই জায়গায় মাত্র ৫ দিনে ২০ কোটি, এর থেকে মানে আর কি খুশির খবর হতে পারে? এটাই ভাই রিয়েল এনার্জিকে আরও সাহস দিয়ে দেবে পরবর্তী ছবিতে আরও বড় বড় বাজেটের সিনেমা করার। আমরা হলিউডের মানে একটা ঘোষণা শুনেছি, হলিউডের সিনেমা দেখবে, ওইখানে রিয়েল এনার্জি জাস্ট ফাটিয়ে দেবে, আরও বড় বিগ বাজেটের সিনেমা হবে। যাই হোক, খুব ভালো লাগছে বরবাদের এরকম সাকসেস দেখে। ভাই ১৯ কোটি ৯২ লক্ষ টাকা, ওই আমি ধরে নিচ্ছি ২০ কোটির কাছাকাছি, কারণ যদি শো বেশি থাকে তাহলে তো ৮ লক্ষ কোনো ব্যাপারই নয়। এরকম কালেকশন হয়েছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।